অষ্টমী, সন্ধি পূজা ও কুমারী পূজার মাহাত্ম্য। প্রিয় দর্শক, নিয়মিত শিক্ষণীয় ধর্মীয় গল্প উপভোগ করতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভূমিকা। শরতের আকাশ, কাশফুলে ভরা মাঠ, শিউলির গন্ধে ভেসে থাকা ভোরবেলা, এই আবহেই আসে দুর্গাপূজা। আর দুর্গাপূজার মধ্যমণি হল অষ্টমী। ভোর থেকে গভীর রাত পর্যন্ত ভক্তরা মাতোয়ারা হয়ে থাকেন এই দিনে। দেবীর আরাধনার পাশাপাশি এ দিনটির সঙ্গে জড়িয়ে আছে দুটি মহিমান্বিত আচার, সন্ধি পূজা ও কুমারী পূজা। সন্ধি পূজা, মহিষাসুর বধের ক্ষণ। পুরাণ মতে দেবী দুর্গার সঙ্গে মহিষাসুরের যুদ্ধ সপ্তমী থেকে শুরু হয়ে অষ্টমী পর্যন্ত ভয়ঙ্কর রূপ ধারণ করে। দেবসুর সংঘর্ষে চারিদিকে অশান্তি। মহিষাসুরের প্রতাপ এত প্রবল ছিল যে দেবতারা একের পর এক পরাজিত হচ্ছিলেন। কিন্তু দেবী দুর্গা ছিলেন মহাশক্তির প্রতীক। অষ্টমী ও নবমীর সংযোগ মুহূর্তে, অর্থাৎ সন্ধিক্ষণে, দেবী চামুণ্ডা রূপ ধারণ করে অসুর চণ্ডমুণ্ডকে বধ করেন। এর কিছুক্ষণের মধ্যেই তিনি মহিষাসুরকেও পরাস্ত করেন। তাই এই সন্ধিক্ষণকে ধরা হয় শুভের উপর অশুভের চূড়ান্ত বিজয় হিসেবে। আচার। সন্ধি পূজার সময় মণ্ডপে 108টি প্রদীপ জ্বালানো হয়, 108টি পদ্মফুল ও বিল্লপত্র নিবেদন করা হয় দেবীর পায়ে। ধুনো, ধূপ, শঙ্খ আর ঢাকের সঙ্গে এই মুহূর্তটি হয়ে ওঠে এক রহস্যময় আধ্যাত্মিক অভিজ্ঞতা। ভক্তদের বিশ্বাস, এই সময় পূজা করলে জীবনের সমস্ত অন্ধকার দূর হয়, দুঃখ দুর্দশা কেটে যায়। একজন বৃদ্ধ ভক্তের মুখে শোনা যায়, সন্ধি পূজা হল শুভ শক্তির বিজয়ের চিহ্ন। এই মুহূর্তে মা স্বয়ং আমাদের পাশে থাকেন। কুমারী পূজা, কন্যার মধ্যে দেবীকে দেখা। অষ্টমীর আরেকটি গুরুত্বপূর্ণ আচার হল কুমারী পূজা। পৌরাণিক ভিত্তি। শাস্ত্রে বলা আছে, নারী শক্তির মূল, আর কুমারী কন্যার মধ্যে বিরাজ করেন দেবী দুর্গা স্বয়ং। তাই 1 থেকে 16 বছর বয়সী কন্যাকে দেবী রূপে পূজা করা হয়। এই আচার প্রথম প্রচলন করেছিলেন স্বামী বিবেকানন্দ। তিনি বলেছিলেন, নারীকে দেবী রূপে না দেখতে পারলে জাতির উন্নতি সম্ভব নয়। প্রক্রিয়া। কুমারী কন্যাকে স্নান করিয়ে নতুন পোশাক পরানো হয়, ফুল ও গয়নায় সাজানো হয়। তারপর ভক্তিভরে তাকে দেবীর আসনে বসানো হয়। ভক্তরা তাকে অঞ্জলি দেন, প্রণাম করেন, ভোগ নিবেদন করেন। এই প্রথা নারীশক্তির প্রতি সম্মান, কন্যাশক্তির মর্যাদা এবং সমাজের সমতার বার্তা বহন করে। একজন মা আবেগভরে বলেন, আমার ছোট মেয়ের মধ্যে আমি দেবীর আশীর্বাদ দেখি। সাংস্কৃতিক পরিবেশ। অষ্টমীর দিনেই দুর্গাপূজার সবচেয়ে বড় ভিড় জমে। সকালবেলা শুরু হয় মহা অষ্টমীর অঞ্জলি। হাজারো ভক্ত একসঙ্গে প্রার্থনা করেন, মা, আমাদের দুঃখ দূর করো, সুখে রাখো। দুপুরে ভোগের আয়োজন, খিচুড়ি, লাবড়া, বেগুন ভাজা, চাটনি আর পায়েস। সন্ধ্যায় ধুনুচি নাচ, ঢাকের তালে তালে ভক্তদের উন্মাদনা, চারিদিকে শঙ্খধ্বনি আর আলোর ঝলকানি, সব মিলিয়ে বাংলার প্রতিটি মণ্ডপ যেন স্বর্গীয় আবহে ভেসে যায়। লোকবিশ্বাস ও আধ্যাত্মিক তাৎপর্য।
অষ্টমী নিয়ে রয়েছে বহু লোকবিশ্বাস। বলা হয়, সন্ধিক্ষণে প্রদীপ জ্বালালে সংসারে আলো আসে। কুমারী পূজায় কন্যার আশীর্বাদ নিলে জীবনে সমৃদ্ধি আসে। এই দিনে দেবীর কাছে করা প্রার্থনা নাকি দ্রুত পূর্ণ হয়। আধ্যাত্মিক দিক থেকে অষ্টমী আমাদের শেখায়, শক্তি সর্বদা ভক্ত হৃদয়ের মধ্যে বিরাজমান। অশুভের বিরুদ্ধে লড়াই করলে জয় অনিবার্য। নারী শক্তির প্রতি শ্রদ্ধাই সমাজকে এগিয়ে নিয়ে যায়। বাস্তব উদাহরণ: কলকাতার বেলুড় মঠে স্বামী বিবেকানন্দ প্রথম কুমারী পূজা শুরু করেন। আজও সেখানে প্রতি বছর অষ্টমীতে এক কুমারী কন্যাকে দেবী রূপে পূজা করা হয়। ভক্তদের বিশ্বাস, এতে সমাজে নারীর মর্যাদা প্রতিষ্ঠিত হয়। অন্যদিকে বিভিন্ন গ্রামে সন্ধি পূজার সময় ঢাকঢোল, 108টি প্রদীপ আর ধুনুচির আলোয় যে পরিবেশ সৃষ্টি হয়, তা ভক্তদের কাছে জীবনের অবিস্মরণীয় অভিজ্ঞতা। শিক্ষণীয় কথা: অষ্টমী আমাদের শেখায়, শুভ শক্তির জয় অনিবার্য। নারী ও কন্যার মধ্যে ঈশ্বরীয় শক্তি বিরাজ করে। ভক্তি, শ্রদ্ধা ও ঐক্যের মধ্যেই পূজা সফল হয়। উৎসব শুধু আনন্দ নয়, এটি সংস্কৃতি, শিকড় ও মূল্যবোধের পুনর্জাগরণ। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণা পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহ যোগায়। সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।